আচ্ছা, আর একজন গাড়িতে ওঠো, আর একজন। এই বক্সটা চারজনের দিয়ে চলে আসবে, এত লোক লাগবে না, বেশি লোক হলে অসুবিধা হবে, বুঝলে? চারজনই হয়ে যাবে এটা। হ্যাঁ, পরেরটা। আচ্ছা এক কাজ করো, শোনা যাবে তখন থেকে, নাহলে এই বক্সের উপর টেনে নাও একটু। জুতো খুলে ওঠো, বক্সটাকে একটু এদিকে সামান্য টেনে নাও। বাঁশে হাত দেবে না ভাই, বাঁশ কমজোরি আছে। হ্যাঁ, হ্যান্ডেল ধরে, হ্যান্ডেল ধরে টেনে নাও। ওটো একজন ওটো, হ্যান্ডেল ধরে টেনে নাও, ওদিকে থেকে ঠেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটু, ব্যাস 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 ব্যাস।
এ অতজন ধরলো, চারজন চার পাঁচজন ধরলেই তো হয়।
কাগজ এখানে এই দু একটা পেটি আছে নিয়ে যাও তো, কাগজ ওইখানে পেটি একটা নিয়ে আসতে হবে। দাঁড়া আমি আনাচ্ছি।
ওই তিরপলটা, কালো তিরপলটা আমাকে দিয়ে দাও।
চারজনই হয়ে যাবে, চারজনই হয়ে যাবে, হিসেব করে ধরো। দাঁড়া দাঁড়া, এই বন্ধু এখানে পেটি আছে দিলে? দাঁড়া পেটি নিয়ে আসছে।